তুমি আমার শেষ পূর্ণতা। আরে রাফিন, সত্যি তুই এসেছিস? আনবিলিভেবল। কিভাবে আসা হলো দোস্ত? শ্রাবণের গলায় উচ্ছ্বাস স্পষ্ট। রাফিন রহস্যময় হাসতে হাসতেই শ্রাবণ সন্দেহযুক্ত গলায় বলে, এই আমার বিয়েতে আবার কোন মিশনে আসিসনি তো? না হলে তুই জীবনেও আসতি না আমি জানি। দেখ ভাই, প্রথমবার বিয়ে করছি, কোনো ঝামেলা পাকাস না। রাফিন বোকা হেসে বন্ধুর পিঠ চাপড়ায় বলে, চিন্তামুক্ত থাক। দীর্ঘদিন পর রুহি আগের জীবনের গতি ফিরে পায়। সকালটা কাটে ভার্সিটিতে, তারপর কোনো লাইব্রেরি বা অন্য কোথাও গিয়ে সকলের অ্যাসাইনমেন্ট, ট্যুর প্ল্যান এইসব নিয়ে দিন যাচ্ছে। আজ তার বান্ধবী সেয়ার ভাইয়ের বিয়ে। রুহুদের ফ্রেন্ড সার্কেলে সকলে উপস্থিত। তাদের হই হুল্লোড়ে মেতে আছে পরিবেশ। হুট করেই সকলে হইচই ফেলে বউ দেখতে চলে যায়। শাফিন রুহি অত জটলার মধ্যে ঢুকল না, তারা আবার শান্তিপ্রিয় মানুষ কিনা। হঠাৎ শাফিনেরও কল চলে আসলো। লাউড মিউজিকের কারণে কিছু কর্ণগোচর হবে না, সেজন্যই সে এক কোণে চলে গেল। রুহির খুব খিদে পেয়েছে। সকালে মোটামুটি কিছু না খেয়েই এসেছে। সে খায়নি, তাই একটা প্লেটে অল্প কিছু খাবার এনে কিছুটা দূরে একটা সোফায় বসে পড়ে। এক চামচ মুখে পড়তেই পাশে ধপ করে কেউ বসে। রুহি মুখ তুলে যাওয়ার আগে ভেসে আসে এক অর্ধ পরিচিত কণ্ঠ, এইটুকু খেলে তো পাটকাঠির মতো ওজন বাড়বে না মিস রুহি। রুহি অবাক হলো কিছুটা রাফিনকে দেখে, তবে তেমন প্রতিক্রিয়া দেখালো না। আপনি থেকে তুমি সম্বোধনে কিছুটা বিরক্ত হলো, তবে তার নাম জানা নিয়েও সে কোনো প্রশ্ন করল না। আজকাল কারো নাম জানা আহামরি কিছু নয়। সে খাবার চিবোতে চিবোতে ভাবলেশহীন গলায় বলল, অ্যাডভাইসের জন্য ধন্যবাদ মিস্টার। আমাকে thank you বলবেন না। Thank you. Rafin চোয়াল শক্ত করে চায়। এই মেয়ে তো তাকে পাত্তাই দিচ্ছে না। আশ্চর্য, সে কি সুদর্শন থেকে কুদর্শন হয়ে গেল নাকি? ব্যবসায়ীদের শত্রুর অভাব হয় না। রাশেদ মর্তুজা তুখোড় বিজনেসম্যান। তাকে সঙ্গ দিতে বড় ছেলে রায়ানও আছে। বাপ বেটা মিলে দেশে অনেক নাম কামিয়েছে। রায়াস আপাতত সেসবে জড়ায়নি, সে পড়াশোনায় ফোকাস করছে। রাশেদ মুর্তজারা চার ভাই এক বোন, আর চার ভাইয়ের প্রত্যেক জনেরই ছেলে সন্তান, শুধু রুহি বাদে। স্বভাবগতভাবেই সে এই বাড়ির আদরের। যে কোনো বিপদও তার উপর দিয়েই যায়। এই যেমন রায়ানকে কেউ একজন হুমকি দিয়েছে তার বোনকে যেন দেখে রাখে, কখন কি হয় বলা যায় না। এভাবেই কিছু নির্দিষ্ট দিন মেয়েটার উপর কঠোর নজরদারি রাখা হয়। প্রয়োজনে বাইরে বের হলেও গার্ডস দেওয়া হয়। এতে রুহি প্রচণ্ড বিরক্ত হয়। রায়াসের সাথে ঘ্যান ঘ্যান করে কিছুদিন সে ওই সব হাতে নিয়ে চলাফেরা করতে পারবে না।
তারপর সেসব শত্রুকে হাতের নাগালে পেলেই তার সব নিষেধাজ্ঞা ভেঙে যায়। পূর্বের ন্যায় উড়ে বেড়ালেও কোনো সমস্যা নেই। রুহির উপর তেমন নিষেধাজ্ঞা চলছে কিছুদিন যাবৎ। বড় ভাইয়া এসে বলে গেছে বাইরে বেরোনো যাবে না। রুহি মাথা নাড়িয়েছে। এমনিতেও আজকাল তাদের কোনো প্ল্যানিং নেই। হুট করে সেয়া কল করে বলে আজ বিকালে সবাই লং ড্রাইভে যাবে, চলে আয়। রুহির মুখে হাদার নেমে আসে। ভাইয়া তো নিষেধ করে গেল, আর গেলেও গার্ডস নিয়ে কেউ ফ্রেন্ডসদের সাথে লং ড্রাইভে যায়? রুহি মন খারাপ করে সকল তথ্য জানায়। সেয়া কিছু সময় ভাবে, বলে, লুকিয়ে বেড়াতে পারবি না? আমার বাইক বাবা ফেলে এসেছে, কিভাবে যাব? আরে সাফিনকে কল করে বলছি, ও যাবে, তুই রেডি হয়ে বের হ শুধু। ওয়াও, গুড আইডিয়া দোস্ত। ওরে পিছনের দিকে থাকতে বল, আমি দেয়াল টেপকে যাব। হাত পা ভাঙিস না আবার। আরে আমার অভ্যাস আছে। রুহি রেডি হচ্ছে, একটা লং সাদা টপস আর গলায় রং বেরঙের ওড়না, চুলে উঁচু করে ঝুঁটি বাঁধা, ঠোঁটে হালকা পিঙ্ক লিপস্টিক লাগিয়ে সে রেডি। তার পাঁচিল টপকানোর অভ্যাস পুরনো, তাই বেড়াতে সমস্যা হয় না। রুমের বাইরে do not disturb signboard ঝুলিয়ে এসেছে, অর্থাৎ তাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না। বাইকে সাফিন অপেক্ষা করছে। রুহি দৌড়ে গিয়ে কোনো মতো বাইকে বসে হেলমেট পরেই বলে, জলদি যা, কেউ দেখলে খতম করে ফেলবে। সাফিন বাইক টান দিয়েই হাফিস হয়ে যায়। ঘোরাঘুরি শেষে সন্ধ্যার আজান পড়ে যায়। রুহি পুনরায় চড়ে বসে বাইকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হুট করে সামনে থেকে 4-5টা বাইক আসতে শুরু করে। রুহি ভুরু কুঁচকায়। তাদের রাস্তা ব্লক করে বাইকগুলো থামানো হয়। সাফিনকে বাইক থামাতে হয়। সে ঠোঁটে ঠোঁট চেপে রুহির দিকে তাকিয়ে বলে, দোস্ত উল্টো দিকে দৌড়া, আমি দেখছি কতক্ষণ থামিয়ে রাখতে পারি এদের। কাউকে হেল্প করার মতো পেলে বলবি। রুহি তেজ নিয়ে বলে, শালা কুত্তার বাচ্চাদের জন্য বেরিয়েও শান্তি নেই, আর তোকে রেখে যাব আমি ভাবলি কি করে? অসম্ভব। সাফিন অসহায় হয়ে বলে, মেরি মা, কিছু সময়ের জন্য রাগের সিস্টেমটা অফ রাখ। আমাকে সর্বোচ্চ মেরে ফেলে রেখে যাবে, আর তোকে পেলে অনেক কিছু করতে পারবে, প্লিজ যা। ততক্ষণে বাইক থেকে ছেলেপেলে নেমে এসেছে, প্রত্যেকের হাতেই হকি স্টিক। রুহি সত্যি সত্যি দৌড় লাগায়। সাফিন একটা মোটা ডাল তুলে নেয়। তবুও তিনজন ছেলে রুহির পিছু নেয়। রুহি দৌড়াচ্ছে আর তাদের গোষ্ঠী উদ্ধার করছে। একজন ছেলে তার হাতে থাকা হকি স্টিক রুহির দিকে ছুঁড়ে মারে। রুহির পায়ে লাগতেই রুহি উল্টে পড়ে যায় রাস্তার মাঝে। হাতের তলা হাঁটু ছিলে যায়। ছেলেগুলো ততক্ষণে তাকে ঘিরে ফেলেছে। রুহির চোখে আতঙ্ক নেই, অথচ তেজ ভরপুর।
কুত্তার বাচ্চারা, আমাকে ধরতে এসেছিস? বাবা ভাইয়া জানলে তোদের কেটে ভাসিয়ে দেবে। শালির তেজ কমেনি। রুহি ক্যারাটে জানে। একজন ধরতে আসলেই তাকে উল্টে দিয়ে হুট করে আবার দৌড় লাগায়। তিনজনে খানিকটা হকচকিয়ে যায়। রুহি দৌড়াতে পারছে না ঠিকঠাক, পায়ে ব্যথা পেয়েছে অনেক। কিছু কিছু গাড়ি সাইড কেটে যাচ্ছে, অথচ কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছে না। রুহি ঠিক করলো একটা গাড়িকে থামাবে সে। একটা গাড়ির অস্তিত্ব দেখতেও পেল। হুট করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। তবে গাড়িটা থামার পূর্বে প্রস্তুতি নিয়েই ছিল বোধহয়। গাড়ির ভেতরে রাফিনকে দেখতেই সে কিছুটা অবাক হলো। রাফিন ক্ষিপ্ত গতিতে বেরিয়ে এলো। রুহির দিকে চেয়ে হুট করে পকেট থেকে বন্দুক বের করলো। গান দেখে সে ভয় পায় না, বাবা ভাইয়ের কাছে অসংখ্যবার দেখেছে, ছুঁয়েছে। তবে রাফিনের কাছে বন্দুক দেখে আরেক ধাপ বিস্মিত হলো। ছেলেগুলো আতঙ্কিত হয়ে থেমে গেল। রাফিন রুহির দিকে চেয়েই তিনবার ট্রিগারে চাপ প্রয়োগ করে তিনটা ছেলের পায়ে সে গুলি লাগে। তিনজনে আর্তনাদ করে বসে পড়ে। রাফিন রুহির দিকে এগিয়ে আসে, হাত দুটো নিজের হাতে নিয়ে বলে, ইস, অনেকটুকু কেটেছে, আর কোথাও ব্যথা পেয়েছো? রুহি কেমন যেন ঘুরে চলে গেছে। রাফিনের স্পর্শে তেমন প্রতিক্রিয়া দেখালো না পায়ে। রাফিন হাঁটু গেড়ে রাস্তায় বসে পড়ে। পায়ের পাতার পাশ দিয়ে অল্প ছিলেছে। সাদা জামার হাঁটুর কাছটায় লাল হয়ে আছে, নিশ্চয়ই হাঁটুও ছিলেছে। রাফিন তাকে টেনে নিয়ে গাড়িতে বসায়। ফার্স্ট এড বক্স বের করে হাতে স্যাভলন লাগাতেই তিনটা বাইক আসে গাড়ির কাছটায়। রুহি যেন সংবিত ফিরে পায়। রাফিন বাইরে তাকিয়ে বলে, একটু বসো, এদের ব্যবস্থা করে আসছি। তবে তাদের ব্যবস্থা করতে হলো না। রাফিনকে দেখেই তারা আতঙ্কিত হয়ে গেল। রাফিন তালুকদারকে তারা চেনে। নিজেদের আহত সঙ্গীদের নিয়ে তারা যেন পান হাতে নিয়ে পালায়। রাফিন বিরক্তি নিয়ে বলল, ডিস্টার্বনেস। সে পুনরায় এসে রুহির হাত নিজের কোলের উপর নিতেই সে হাত ছাড়িয়ে হুট করে উত্তেজিত হয়ে বলে, শাফিন, শাফিন, ও ঠিক নেই, ওদিকে চলুন প্লিজ। শাফিন ওদের আটকাতে থেমেছিল। রাফিন ভুরু কুচকে চোয়াল শক্ত করে বলে, Do you love him? What are you saying? He is my friend, best friend. আমার জন্য নিজের কথা ভাবেনি, আর এখন এসব কথা বলার সময়? রাফিন সেদিকে পাত্তা না দিয়ে পুনরায় রুহির হাত টেনে নেয়। রুহি সরিয়ে নিতে চাইলে সে হাত চেপে ধরে। এখন এসবের টাইম, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না। রুহি চেঁচিয়ে বলে, তাহলে আমি একাই যাব, হাত ছাড়ুন। আমার কাজ শেষ না হলে আমি তোমাকেও যেতে দিব না, চুপচাপ বসবে। রুহি কথা শোনার মেয়ে নয়, নাক ফুলিয়ে বলে, আমি যাব। ছেলেটার না জানি কি অবস্থা, সে হাত ছাড়তে পারল না। রাফিন এক হাত শক্ত করে চেপে ধরে আছে, অন্য হাতে স্যাভলন ঘষছে। রুহি হুট করে সন্দেহজনক কণ্ঠে বলে, Do you love me? Any doubt Roop?
রুহি চমকে ওঠে, এই নামটা এই লোক কোথায় পেয়েছে? এই নামে তো কেউ তাকে ডাকে না। তার সম্পূর্ণ নাম রুহি নাওয়ার রূপ। তবে রূপ নামটা যে এতটা স্নিগ্ধ শোনায় তা বুঝি প্রথম উপলব্ধি হলো। রাফিন পায়ের পাতায়ও মেডিসিন লাগিয়ে দেওয়ার পর ক্ষান্ত হয়, ধীরে সুস্থে ড্রাইভিং শুরু করে। রুহি কটমট করে চায় তার দিকে। কিছু মনে পড়ার ভঙ্গিতে দ্রুত ব্যাগ থেকে ফোন বের করে, দ্রুত আঙ্গুল চালিয়ে কাউকে কল করে। রাফিন কান খাড়া করে আছে। কল কেটে যাওয়ার পর্যায়ে গিয়ে রিসিভ হয়। রুহি আগে সাফিনই বলে ওঠে, দোস্ত ঠিক আছিস? আমি ঠিক আছি। আমার কি হবে? তোর কি অবস্থা? কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আরে বেঁচে আছি, আমি আসছি, চিন্তা করিস না। রাফিনের চোয়াল শক্ত হয়। এই ছেলের প্রতি এত দরদ কেন এই মেয়ের? দূর থেকে সাফিনকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে রুহি আঁতকে ওঠে। এই অবস্থায় বলছে ঠিক আছে? সাফিন অস্পষ্ট স্বরে বলে, কাঁদিস না প্লিজ, তোর চোখে পানি মানায় না। রুহির কানে সেসব যায় না। গুটি কয়েক মানুষের জন্য তার গভীর অনুভূতি কাজ করে। অদ্ভুতভাবে সাফিনও তাদের মধ্যে একজন। রুহির চোখ বেয়ে পানি গড়ায়। রাফিন আশ্চর্য হয়, নিজের ব্যথায় যে মেয়ে চোখ থেকে এক ফোঁটা পানি গড়ায় না, সে অন্যের জন্য কাঁদছে। এটা কি শুধু বন্ধুত্বের বাঁধন? গাড়ি থামতেই রুহি দিন দুনিয়া ভুলে বেরিয়ে যায় দৌড়ে। রাফিন পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে। রুশিকে খানিকটা যুদ্ধ করে ফ্রেশ করায় রাফিন। ছোট বাচ্চাদের কোলে নেওয়ার অভ্যাস যার নেই তাকে বাচ্চা গোসল করাতে হচ্ছে, তবে তার মাঝে যেন কোনো বিরক্তি নেই। মেয়ের সকল কাজ করতে সে আগ্রহী। রাফিন রুশির ভেজা চুলগুলো হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছে। রুশি এক হাত মুখে পুরে ব্যালকনির দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। রাফিনের সম্পূর্ণ মনোযোগ আপাত মেয়ের চুলের উপর। রুশি আচমকা অন্য হাত তুলে বাইরের দিকে ইশারা করে বলে, বাবা ফাওয়াস। ফাওয়াস নামক বস্তুটা কি সেটা রাফিন বুঝতে পারল না। ভুরু কুঁচকে মেয়ের আঙ্গুল অনুসরণ করে পেছনে ঘুরতেই লাল জবা চোখে পড়ে। ব্যালকনিতে গাছ আছে। রাফিন হেসে বলে, ফ্লাওয়ার মানে কি জানো প্রিন্সেস? রুশি উপর নিচে মাথা নাড়ায়, বলে, ফুল। জানো প্রিন্সেস, তোমার মাম্মা একটা ফ্লাওয়ার। আম্মু ফ্লাওয়ার্স, আম্মু লাল। রুশির চোখে মুখে বিস্ময়। আম্মু ফুল হলে তো আম্মু লাল হওয়ার কথা, তার আম্মুর সুন্দর আম্মু লাল হলে তো বিপদ। রাফিন শব্দ করে হেসে ফেলে মেয়ের প্রশ্নে। মেয়ের গোলুমলু গালে টুপ করে চুমু দিয়ে বলে, আম্মু লাল নয়, তবে তোমার আম্মু ওই ফ্লাওয়ার্সের মতোই সুন্দর। রুশি বোঝার ভঙ্গিতে মাথা নাড়ায়, এক হাত দিয়ে অন্য হাতে গোনার ভঙ্গিতে বলে, আম্মু কুইন, আম্মু ফাওয়াস। রাফিন বিড়বিড় করে বলে, your mother is my whole world princess.
অতীত। রুহি হসপিটালে বসে আছে। রাফিন একটু আগেই তাকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে হাঁটুতে মেডিসিন লাগিয়ে নিয়ে এসেছে। যেখানে হিট করা হয়েছিল সেখানে ইতিমধ্যে ফুলে গেছে, কালচে বর্ণ ধারণ করেছে। রাফিন হাত ভাঁজ করে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। রুহি ঠোঁট উল্টে বলে, আমি বাসায় যাব কিভাবে? কপালটাই খারাপ, একটার পর একটা লেগেই আছে। রাফিন ভুরু কুঁচকে চায় তার দিকে। রুহি একা একাই আবার বলে ওঠে, ভাইয়া আমায় মেরে ফেলবে। রুহি উঠে দাঁড়ায়। রাফিন ভুরু কুঁচকে বলে, ওর সাথে কি করছিলে তুমি? রুহির টেনশনে মাথা ঠিক নেই, বিড়বিড় করে বলে, লং ড্রাইভে গিয়েছিলাম। কথাটা কাল হলো। রাফিন তার হাত ধরে এক থাবায় দেয়ালে ছুঁড়ে মারে। রুহি হকচকিয়ে যায়, মাথায় বাড়ি খায়, চোখ রাঙিয়ে রাফিনের দিকে তাকায়। রাফিন তাকে দু হাত দিয়ে দেয়ালের মাঝে আটকে দেয়। লং ড্রাইভ, ফ্রেন্ডসদের সাথে গিয়েছিলাম। আর আমি আপনাকে কৈফত কেন দিচ্ছি আশ্চর্য? এমন বিহেভ করছেন আমার সাথে। Just stay away from me. রাফিনের মন কেড়েছ তুমি মেয়ে, আমি তো পিছু ছাড়ছি না। রুহি রাফিনের বুকে জোরে সোরে ধাক্কা দেয়। হাতে আঘাত থাকায় নিজেই ব্যথা পায়, চোখ মুখ কুঁচকে ফেলে। রাফিন ক্ষিপ্ত দৃষ্টিতে চায় তার দিকে, হাত দুটো টেনে নেয় সযত্নে। হইচয়ে ভেসে আসছে নিশ্চয়ই তাদের ফ্রেন্ডসরা। রুহি হাত ছাড়িয়ে নেয় দ্রুত। রুহি মাকে অনেক রিকোয়েস্ট করেছে বাবা বা ভাইয়ের কানে যেন এসব না যায়। সে মাকে বলেছে আবারও ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট। নীলিমা বেগম মেয়েকে ইচ্ছে মতো ঝাড়লেও স্বামী ছেলের কানে সেসব দেয়নি। পরন্ত বিকেলে রুহি একটা বই হাতে বেলকুনিতে বসেছে। গল্পের কিছু লাইনে নায়কের জেলাসির কিছু সিকোয়েন্স পড়তেই তার হুট করে মনে পড়ে যায় রাফিনের কথা। সেদিন সাফিনের মাথা রুহি নিজের কোলে রেখেছিল, রাফিন যেন তেতে উঠেছিল। গাড়ি উল্কার বেগে হসপিটালে নিয়ে এসেছিল, কারণ একটাই, রুহির কোলে সাফিনের মাথা ছিল গাড়িতে। রুহি আচমকা হেসে ওঠে, সাথে নিজেই নিজের উপর অবাক হয়, সাথে এটাও উপলব্ধি করে লোকটার কথা আজকাল হুটহাট মনে পড়ছে তার। এসব তো ভালো লক্ষণ নয়, তাই না? তার ভাবনার মাঝেই হুট করে ফোনটা বেজে ওঠে। এখন আবার কে? রুহি দ্রুত পদে ভেতরে ঢোকে। সাফিনের নাম ভাসছে উপরে। বল, শরীর কেমন? তোকে জিজ্ঞাসা করার কথা আমার। আমার আর কি হয়েছে? তুই তো লোহা, আর তোর কি হবে? আমি আবার মানুষ, চুপ থাক। এই রুহি টুহি, তোর তো ঘন্টি বেজে গেছে রে। রুহি এক ভুরু উপরে তুলে ব্যালকনিতে যেতে যেতে বলে, মানে? ওই লোকটার নাম কি যেন বললি? রাফিন। হ্যাঁ, তোর উপর তো ফিদা। তো আমার মনে হচ্ছে তোদের মাঝে কিছুমিছু হওয়ার চান্স প্রবল। মানে হওয়ার কারণ কি?
আমার সিক্স সেন্স বলছে তুইও লোকটার উপর উইক। তুই আর তোর সিক্স সেন্স দুজনেই ফালতু, ফোন দিবি না। রুহি কেটে দেয় ফোন। অসময়ে কল দেওয়ায় রুহি আগে থেকে বিরক্ত। রুহি নাক মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ে, তারপর পুনরায় বসে পড়ে বই হাতে। আবার ফোন বেজে উঠতেই মেজাজ চটে যায়। ফোন রিসিভ করে কানে তুলেই ধমককে ওঠে, কুত্তা, তোকে কল দিতে নিষেধ করিনি? এখন ওই রাফিন ফাফিন করে আমার মাথা খাবি না। আচ্ছা। রুহি চমকে ওঠে। ফোন কান থেকে নামাতেই ঝটকা খায়। কোথায় সাফিন লেখা? তবে সাফিনের ফোন আসছে। এই আননোন নাম্বার দেখে সে ধীর কণ্ঠে বলে, কে? Your stranger. আপনি কিন্তু আমায় বিরক্ত করছেন। আপাতত বিরক্ত করার মুডে নেই, প্রেম করতে চাইছি, চলো ঘুরে আসি। আশ্চর্য, আপনার সাথে আমি যাব কেন? যাবে না, কিডন্যাপ করে আনবো। এক্সপার্ট বুঝি? হুম, তবে তোমার প্রসঙ্গে আসলে এক্সপার্ট হতে হয়। বের হও। যাব না, দেখি কি করতে পারেন। ওকে রূপ, ওয়েট এ মিনিট। রুহি ভুরু কুচকে ফোনের দিকে চেয়ে থাকে। কি হলো ব্যাপারটা? রাফিন আচমকা বলে, সামনে তাকাও। রুহি মাথা তুলে উপরে তুলতে তুলতে বলে, সামনে কি আছে? আয়া, আপনি কি করছেন এখানে? দেয়াল থেকে নামুন, গার্ডস দেখলে আপনাকে উড়িয়ে দেবে। রাফিন নির্ভীক ভঙ্গিতে রুহির দিকে তাকিয়ে দেয়ালে পা ঝুলিয়ে বসে বলে, তাহলে বের হও। Okay okay, I'm coming, but please নামুন, অনলি 10 মিনিটস। ডান, নামুন প্লিজ। রক্তিম আকাশের নিচে রয়েছে একখানা প্রেমিক যুগল। প্রেমিকা মুখ ফুলিয়ে, অথচ প্রেমিকের কোনো হেলদোল নেই। এখন বলবেন এরা প্রেমিক প্রেমিকা হলো কবে? আমি বলবো, যারা দুজনেই একে অপরের জন্য মনে ভালোবাসা পুষে তারা প্রেমিক প্রেমিকা না হয়ে কিভাবে থাকে? রুহি তেজি স্বরে বলে, আপনি একটা সাইকো। তুমি যতটা অবাধ্য হবে আমাকে ততটা বেপরোয়া পাবে। রুহি বিড়বিড় করে রাফিনকে ভয়ানক গালি ছোড়ে। রাফিনের হেলদোল হয় না, সামনে তাকিয়ে এক মনে সে গাড়ি চালাচ্ছে। রুহি গায়ে বাসার জামা, একটা কালো রঙের থ্রি পিস, চুলগুলো এলোমেলো খানিক। আসার সময় হাতে করে একটা রাবার ব্যান্ড নিয়ে এসেছে। খোলা চুলে থাকতে যেন তার আকাশসম বিরক্তি। চুলগুলোকে খানিক সভ্য করতে উদ্যত হতেই রাফিন এক হাতে তার হাত চেপে ধরে। রুহি চট করে রাফিনের দিকে চায়, দৃষ্টি এখনও সামনের দিকে। রুহি জোর প্রয়োগ করতেই রাফিন হাত ছেড়ে দেয়, বলে, খোলা থাকুক। রুহির তো রাগ জন্মগত বাক, রুহির তো ঘাড়ের রগ জন্মগত বাঁকা। সে নিজের কাজে অটল থেকে বলল, আমি বাঁধব, রাবার ব্যান্ড ফেলে দিব। রুহি আশ্চর্য দৃষ্টিতে লোকটার পানে যায়। আমাকে বাসায় রেখে আসুন, সন্ধ্যা নামছে, সন্ধ্যার মধ্যে বাসায় থাকতে হবে। রাফিন উত্তর দেয় না। রুহি বস্তা ভর্তি বিতৃষ্ণা নিয়ে জানালার বাইরে দৃষ্টি নিক্ষেপ করে। রাস্তাটা তার চেনা, এদিকে সে বহুবার এসেছে। দেখতে দেখতে দেখা গেল রাফিন গাড়ি থামিয়ে দিয়েছে।
রুহিকে বলতে হলো না, গাড়ি থামা মাত্র সে নেমে গেল। জায়গাটা গাছে ঘেরা, রাস্তার পাশে এ গাছের বাগান, ভেতর দিয়ে গেলে একটা লেক সামনে পড়ে। জায়গাটা যথেষ্ট নির্জন। রুহি এখানে সবসময় একাই আসে, তার পছন্দের জায়গা। তবে রাফিন কি করে সে খবর জানলো তা তার জানার বাইরে। রুহি লাফিয়ে রাস্তা থেকে নামে। রাফিন আসছে পেছন পেছন। সূর্য ডোবার সন্ধ্যায় সে নয়নাভিরাম দৃশ্য। লেকের পাড়ে কোমর ছড়িয়ে যাওয়া চুল নিয়ে দাঁড়িয়ে আছে রুহি। প্রেয়সীর মুগ্ধ চোখের দিকে চেয়ে কি যেন খুঁজে বেড়াচ্ছে সেই শক্ত সামর্থ্য যুবক। এভাবে দুজনের হাজারো মুহূর্ত ছড়িয়ে ছিটিয়ে আছে ঢাকার অলিগলিতে। কখনো তা ঢাকার গণ্ডি পেরিয়ে বিস্তৃতি লাভ করেছে। দুজনের কিছু বিষাদের স্মৃতিচারণ করা যাক। রুহির বাবা রাশেদ মোর্তজা চাইছেন মেয়ের আংটি বদল করিয়ে রাখবেন নিজের ছোট ভাইয়ের ছেলের সঙ্গে। রুহি যেন আকাশ থেকে পড়ল। সিফাত ভাইকে বিয়ে করতে হবে? অসম্ভব। ওই হ্যাংলা ছেলেকে সে বিয়ে করবে? রুহি মায়ের সাথে রাগারাগি করেও লাভ হলো না। সে মারাত্মক রেগে গিয়ে রুমে গিয়ে দরজা শব্দ করে লাগিয়ে দিল। ফোনে রাফিনের নাম্বার ডায়াল করে তেজ নিয়ে কিছু বলার আগেই কেঁদে ফেলল। রাফিন হকচকিয়ে গেল। এই মেয়ে কাঁদে না, আবার যখন কাঁদছে নিশ্চয়ই বড় কিছুই হয়েছে। রুহি কোনো মতে বলল সে দেখা করবে এখনই, এই মুহূর্তে। রাফিন মেনে নেয়, নির্দিষ্ট জায়গায় যেতে বলে। বাবা আমাকে বিয়ে দিতে চাইছে। রাফিন ভাবলেশহীনভাবে বলে, করে নাও, সমস্যা কি? রুহি রাফিনের বাহুতে ধাক্কা দেয়, চোখ মুখ লাল করে বলে, মজা করবেন না, এটা মজা করার সময় না। রাফিন এবার রুহির চোখের দিকে তাকায়, দৃঢ়স্বরে বলে, আমি মজা করছি না, আম সিরিয়াস। মানে এটাই, আমি তোমায় ভালোবাসি না। আমার উদ্দেশ্য ছিল জাস্ট তোমাকে কষ্ট দেওয়া। রুহি রাফিনের বুকে নিজের সকল শক্তি প্রয়োগ করে ধাক্কা দেয়। কি বলছেন এসব? সে রাফিনের কলার চেপে ধরে বলে, এসব মিথ্যে বলুন, মিথ্যে বলছেন আপনি। রাফিন নিজের কলার ছাড়িয়ে নেয়, রুহির দিকে ঝুঁকে তার চোখের দিকে তাকিয়ে বলে, সোফিয়া ফুপুই রিভেঞ্জটা নেওয়ার সামান্য চেষ্টা করলাম। সোফিয়া নামটা সে কোথাও শুনেছে। রুহি স্তব্ধ হয়ে যায়। রাফিন দুপা পিছিয়ে বলে, Rafin Talukdar, the son of Sohel Talukdar. Ruhi নিজের চোখ জোড়া বন্ধ করে নেয়। সেখান থেকে মোটা অশ্রু টপ টপ করে পড়ে। সে মুখে হাত চেপে ধরে, নিজেকে শান্ত করার চেষ্টা করে বলে, ভালোবাসা সব মিথ্যে ছিল? যেখানে ভালোবাসা ছিল সেখানে অন্য কোনো প্রশ্ন? রুহি রাগে কষ্টে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বলে, আমাকে ঠকিয়েছেন আপনি, অতীতের রেশ ধরে বর্তমান ধ্বংস করেছেন। আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, যে রেশ ধরে আমার জীবন নিয়ে আপনি খেলা করেছেন, আমি সুফিয়া তালুকদারের মতো একই ভুল অবশ্যই করব না। আপনাকে ছাড়া সুখী হয়ে দেখিয়ে দেব। রাফিন কনফিডেন্সের সাথে বলে, তুমি পারবে না আমাকে ছাড়া, তোমার শ্বাস নেওয়াও কষ্টসাধ্য। রুহি শূন্য দৃষ্টিতে রাফিনের দিকে চেয়ে থাকে। রাফিনের কণ্ঠে দৃঢ়তা। সে একটা বছরে নিজেকে রুহির অভ্যাসে পরিণত করেছে। রাতে ফোন না দিলে মেয়েটা ঘুমায় না। ফোনে কথা বলতে বলতে ঘুমানো স্বভাব। এভাবে কত শত অভ্যাস। আজকের দিনটার জন্যই বুঝি এত আয়োজন। রুহির মুখে অদ্ভুত এক হাসি ফুটে ওঠে। রিভেঞ্জ অফ নেচার নামে একটা কথা আছে। আপনার চোখে কোথাও না কোথাও আমি ভালোবাসা দেখেছি। ভালোবাসা বুঝতে আমার এতটা কাঁচা হওয়ার কথা না। আপনার হঠাৎ হঠাৎ মুক্ত দৃষ্টি ভুল ছিল না। আপনি হয়তোবা নিজের অজান্তেই কখনো ভালোবেসেছেন। রবের নিকট দোয়া করুন যেন আমার ধারণা ভুল হয়। তা সত্যি হলে আপনার জীবন ভয়ঙ্কর ধ্বংস নেমে আসবে। সবসময় তালুকদারদের কর্ম সম্পর্কে শুনতাম, আজ তা নিজের চোখে দেখলাম। তারা কিভাবে গিরগিটির থেকেও দ্রুত রং বদলায়। চৈত্রের শেষে বিকেলে ঝিমিয়ে যাওয়া আবহে বৈশাখ এলো সুখ বার্তা নিয়ে। শালুকের ডানায় ভর করে চারিদিকে আনন্দ আনন্দ আমেজ ছড়িয়ে দিয়ে পদার্পণ ঘটল বৈশাখের। আজ বৈশাখ, যার অন্য নাম নববর্ষ। দূরে কোথাও ক্যাসেটে মধুর সুর শোনা যাচ্ছে, এসো হে বৈশাখ, এসো এসো। নববর্ষ রুহির জীবনেও নবসূচনা ঘটায়। জীবনের সমস্ত সুখ যেন তার ঝুলিতে এনে দিয়েছে। সেখানে কোথাও বিষাদের ছায়া নেই। চারদিকে ভোরের পাখির কিচিরমিচির ভেসে আসছে। তারা একসঙ্গে একাত্ম জুড়েছে। রুহি রুমের ব্যালকনির কাচের দরজার সামনে থেকে পর্দা টেনে সরিয়ে একাংশ উন্মুক্ত করে। গাঢ় অমাবস্যার ন্যায় অন্ধকার ঘরটায় হুড়হুড়িয়ে করে আলো প্রবেশ করে, তবে তা বিছানা অবধি পৌঁছায় না। বিছানায় বাবা মেয়ে জড়াজড়ি করে ঘুমিয়ে। রুশি আজ শুয়েছিল বাবা মায়ের মাঝখানে। বেচারা রাফিনের মুখটা আমাবস্যার চাদরে ঢেকে গিয়েছিল মেয়ের এহেন আবদারে। সামান্য ঢিম ঢিমে আলোয় কারো ঘুম ভাঙার সম্ভাবনা শূন্যের ঘরে। রুহি স্লাইডিং ডোরটা অল্প একটু ফাঁকা করে ব্যালকনিতে বেরিয়ে মুক্ত পাখির ন্যায় দু হাত মেলে দেয়। আকাশের মুখোমুখি হয়ে চোখ বুজে বড় এক শ্বাস নেয়, যেন ভেতরের জমা হওয়া সকল বিষ ব্যথা এক শ্বাসের সঙ্গে বেরিয়ে যাবে।
ওগুলো জীবন থেকে সে আজই ঝাঁটাই করতে চায়। হুট করে বহু বছরের পরিচিত স্বভাব তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। পুরনো সেই ভালোবাসা মিশ্রিত স্পর্শ, কোথাও একটু বদল নেই। এখনও সেই স্পর্শ একইভাবে রুহি কেঁপে ওঠে, গাজুরে কাটা দেয়। রাফিনের বলিষ্ঠ দেহ রুহিকে পেছন থেকে সম্পূর্ণরূপে ঢেকে দেয়, ভালোবাসার নরম চাদরে মুড়িয়ে দেয়। রুহির গায়ের মিষ্টি সুবাস শুষে নিতে সে ব্যস্ত। শক্ত সামর্থ্য হাতজোড়া রুহির কোমরে আঁকড়ে ধরা, খসখসে মুখ রুহির চুলের ভাঁজে গুজে রেখেছে। রুহি নিজের নরম তুলতুলে হাতজোড়া ওই শক্ত হাতের উপর রাখে, ঠোঁটে ঠোঁট চেপে সিঁদুর রাঙা আকাশের দিকে চেয়ে থাকে। নববধূর কপোল জুড়ে যেমন লাজ লাজ আভা থাকে, আকাশ তেমন লাজ রাঙা সিঁদুরে সেজেছে। রাফিন ঘুমে জড়ানো ভারী স্বরে বলে ওঠে, আমরা অনেক দিন ভোর দেখি না। আবেগে রুহির চোখ জোড়া থেকে তপ্ত অশ্রু গড়ায়। ধীরে সুস্থে তা গাল বেয়ে পড়তে থাকে। অভিমানে বুক ভাসিয়ে কিশোরীর ন্যায় অভিযোগের স্বরে বলে ওঠে, আপনি সবসময় নিজেকে আমার অভ্যাসে পরিণত করে হারিয়ে যান। রাফিনের বন্ধন দৃঢ় হয়। এক হাতে রুহির চুলগুলো অন্য কাঁধে ফেলে উন্মুক্ত কাঁধে মুখ ঠেকিয়ে আকাশের পানে চায়। বলে, জীবনে ৫.৫ বছর হারানোর আফসোস আমার আজীবনের। রুহি পুনরায় বলে, আপনার বুক ছাড়া আমার ঘুম হতো না। কত রাত আমি ছটফটিয়ে কাটিয়েছি। রুহির অশ্রু বাঁধ ভাঙা। রাফিন দীর্ঘশ্বাস ফেলে। এসব প্রশ্নের উত্তর তার কাছে নেই। একই ভুল অবলীলায় সে দু দুবার কি করে করতে পারল? রুহি এসব বললে তার ভেতরে তুমুল যন্ত্রণা হয়। কথাগুলো বিষ কাটার ন্যায় যন্ত্রণা দেয়। সে টান টান সোজা হয়ে দাঁড়ায়। রুহিকে নিজের দিকে ঘুরিয়ে তার হাতের আজলায় রুহির লালিত মুখটা নেয়। নরম তুলতুলে গাল বেয়ে অঝোর জল গড়াচ্ছে। রাফিন বৃদ্ধা আঙ্গুলির সাহায্যে তা সযত্নে মুছে দেয়। রুহির নাকে নাক ঘষে সে কোমরে হাত রেখে বলে, তুমি তো ছিচকাদুনি হয়ে গেছো দেখছি। রুহি নাক ফোলায়, সরে আসতে চায়। রাফিন সারে না। রুহির দিকে প্রেম আবিষ্ট নয়নে বলে, তুমি আগের থেকেও খুব সুন্দর হয়ে গেছো রূপ, খুব খুব সুন্দর। আমার হৃদস্পন্দন থামিয়ে দেওয়ার মতো সুন্দর। দূরে কোথাও অচিনপুরের মালবন থেকে ভেসে আসে প্রেম সুবাস। রুহির ক্রন্দনরত হুট করেই থেমে যায়। পৃথিবীর সমস্ত মায়া একত্র করে সে এই নিষ্ঠুর মুখটার দিকে চেয়ে থাকে। জীবনের সকল আবেগ দিয়ে সে এই মানুষটাকে ভালোবেসেছে। জীবনে সবচাইতে বেশি কষ্টদাতাও এই ব্যক্তি, অথচ তার পালা আসলে সে ওই মিষ্টি কথায় ভুলে যায়। কেন? প্রতিশোধ নিতে চাইলেও কেন পারে না? চলবে ইনশাআল্লাহ।